না, দিন দুনিয়া তো বহুত দেখলাম, কিন্তু মনে একটা তো কুরু হয়ে গেল। শালার আজ পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না।
প্রেম মনে করো যে যার দ্বারাই যেটা সম্ভব না হেডা লয়ে কথা কও এর মুহে মানায় না। তোর দ্বারাই যেটা সম্ভব তুই না হেডা লয়ে ভাববি।
কে?
তোর কাম হয়েছে গিয়ে সারাদিন খালি স্কুল কলেজের গেটের সামনে ঘুরবি আর ঘুরবি, আর ফেসবুকের মধ্যে গিয়ে কাপল স্ট্যাটাস দেখবি। তোর দ্বারাই প্রেম এইটা কোনো সময় সম্ভব না, ওই আশা তুমি বাদ দেও।
আরে তোর আল্লাহ বন্ধু বান্ধব থাকলে আমার এমনিও কিছু করা সম্ভব না। কই আমার দৈরে বাইন্দে একটা প্রেম করাইয়া দিবি তা না, আত্মবিশ্বাস যাও যেটা আসিন এটাও ভাঙ্গিয়া দিবি।
আরে আত্মবিশ্বাস দা প্রেম হইতো না তো, আত্মবিশ্বাস দা প্রেম হয় না। মাইয়া মানুষ পড়ে হইল গিয়া মানুষের চোখের ইশারায়, মনের ইশারায়। তোর মতো এই মাথা মোটা খুমা দেখিয়া কেউ প্রেমে পড়তো না।
তাহলে প্রেম করতে গেলে কি লাগে?
ধন সম্পদ, টাকা পয়সা, তোর কাছে তো এগুলো কিছুই নাই। অবশ্য এগুলো ছাড়াও প্রেম করা যায়, তবে তোর একটু কষ্ট করতে হইব, তোর এই সেসিসটা একটু ভালো করতে হইব।
তাহলে বন্ধু তাক দরকার নাই, চেহারা দেখে প্রেম করা মায়া মানুষ আমার লাগতো না। তবে বন্ধু চেহারার মতো যদি মনটা দেখা যাইতো তাহলে অনেক মাইয়া মানুষই আমার প্রেমে পড়তো, এটুকু আত্মবিশ্বাস আমার আছে।
আচ্ছা।
তবে বন্ধু একটা বিষয় লক্ষ্য করলাম, প্রত্যেকদিন এই রাস্তা দিয়া দুইটা মায়া যায়, আর যাওয়ার সময় একটা মায়া সৌরভের দিকে চায়া থাকে। বিষয়টা ঠিক বুঝলাম না।
কিরে ঘটনা কি সত্যি না কিরে?
আরে পাগল না, ও মিথ্যা কথা কইতাছে। ওই মাইয়া মনে হয় তোরা দিয়ে ছায়া তাহে।
আরে না, তোর দিকেই তাকাই পাগল গোয়ানকার। আর এদিক যখন তাকাই সর্বপ্রথম তোর দিকেই চোখটা যায়, কারণ তোর খুমারও তো একটা ব্যাপার স্যাপার আছে।
ওই অত অত বাদ দেছে, ওই মায়েরা আজকেও আইবো, আইলেই বোঝা যাবো কার দিকে তাকাই।
আইসে আইসে বন্ধু আইসে রে। এ বন্ধু তুই তো ঠিক কথাই কইছস, ওই সিঁড়ি তো সৌরভের দিকেই ছায়া আছিল, তাই তো দেখলাম।
আরে পাগল না, ওই মাইয়ার মনে হয় চোখে সমস্যা আছে, এর লাগে আমার দিকে তাকায় রইছি।
ওই তুই চুপ কর, তোর দিকে চাইছিল। বন্ধু যে লুকটা দিছে আমার মনে হয় সৌরভ রে মনে মনে পছন্দ করে।
তাইলে বন্ধু ওই মাইয়ার সাথে তো তোর কথা বলতে হইব খুব দ্রুত।
তাহলে কয়ে দেখ কি কয়।
হ প্রেম করবা তুমি আর কথা কইম আমরা। হ্যাঁ তুই কথা কইবি, তুই তুই ওই মাইয়া যেহেতু ওইদিকে গেছে আবার এদিকে আইব, এদিকে আইলে তুই কে কথা কইবি, বুঝছস? তোর কোনো ভয় নাই, আমরা তোর লগে আছি।
আরে না, আমি কই যেতাম না, তোরা গে কগা।
করি আম্মা গো।
ডরাও না, ডরাও না, এই মানুষ বলছিলাম যে তোমার লগে একটু কথা আছে।
কি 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 কথা? আমার সময় নাই, মানে সরুন।
আরে যাইবাই তো, একটু দাঁড়াও। আমি একটা বিষয় লক্ষ্য করতেছি খুব কয়েকদিন ধরিয়া, তো তুমি ইন্দা যাও বালা খুব দৃষ্টি সহকারে আমার দিকে তাকায় থাকো। আমি যেটা মনে মনে ভাবতাছি, তুমি কি আমারে পছন্দ করে ফেলছো?
মানে আমি আপনার দিকে তাকায় রয়েছি? ছি,
আহা, আমি পারি না, আর পারি না।
মানে আমার কি এত দুর্দিন আইছে যে আমি আপনার দিকে তাকাবো?
তুমি তুমি মনে হয় বিষয়টা বুঝতে পারতেছো না।
আমি বুঝতে পারতেছি, আপনি বুঝতে পারতেছেন না। আপনার চেহারা কখনো আয়না দেখছেন? মনে হয় একটা মালখুর।
আমি হয়তো দুদিন পরে মরবো।
না মানে হয়েছে কি, তুমি তো প্রতিদিন যাওয়ার সময় আমার দিকে তাকাও, তাই ভাবলাম আর কি।
হয়, আপনি ভাবলেন আমি আপনার দিকে তাকিয়ে রয়েছি না? আপনার সাহস দিকে তো আমি বাঁচি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাক তাক। তা তুমি যে প্রতিদিন যাওয়ার সময় দিক দিয়ে তাকাও, কার দিকে তাকাও, বিষয়টা যদি একটু খুললে বলতা।
দেখিস দেখিস, আমার কথাই কইব, আমি আগে তে জানতাম।
মানে তুমি কি একটু আগে আমাকে আঙ্গুল দিয়ে ইশারা করে দেখাচ্ছিলে?
হয়।
তাইলে নাম্বারটা দিয়ে যাও, বাকি কথা ফোনেই বলবো নি।
তুই কইছিলে আমার দিকে তাকাই, তাই না? যাকগে, মানুষের প্রেম করে মন ভাঙ্গে, আমার আগেই ভাঙ্গে গেছে, এখন আমিও ভাঙবো তোর কোমর।
কি?